বাবরি মসজিদ ভারতের মুসলমানদের হৃদয়ের এক বন্ধনের নাম, যা আজ থেকে তেত্রিশ বছর আগে ভাঙা হয়েছিল। সেই বাবরি মসজিদ নতুনভাবে তৈরি করার উদ্যোগ নিয়েছে ভারতীয় এক ভাই হুমায়ুন কবির। মজার বিষয় হচ্ছে যে হুমায়ুন কবির হচ্ছে বাবর, সম্রাট বাবরের কিন্তু ছেলের নাম ছিল। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাবরি মসজিদটা মুসলমানদের একটি আবেগের জায়গা। যদিও তিনটা মসজিদ ব্যতীত সফর করা ইসলামে সিদ্ধ না, তবুও বাবরি মসজিদটা ভারতীয় মুসলমানদের একটা অনুভূতি, একটা আবেগের নাম। সেই মসজিদ ভেঙেছিল হিন্দু তথা মুশরিকরা। আবারও মুসলমানরা উদ্যোগ নিয়েছে যে সেই বাবরি মসজিদ ভারতের জমিনে আবারও প্রতিষ্ঠা হবে। সেই উদ্দেশ্যে বেলডাঙ্গা মুর্শিদাবাদে বিশাল কর্মযজ্ঞ চলতেছে। লক্ষ লক্ষ ইট, কোটি কোটি টাকা মুসলমানদের অনুদানে আবারও তৈরি হবে বাবরি মসজিদ। সকলেই বলি আলহামদুলিল্লাহ।